শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জবা আর পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালে গেছিলাম স্নান করে ছাদে জামা কাপড় নাড়তে, আর পেঁপেগুলো চোখে পড়লো, তো একটা পেঁপে পেরে নিয়ে আসলাম। দেখো পেঁপেটা মানে কেবলই পেরে আনলাম, কষ পড়ছে এখনও। আর এই কাঁচকলা দুটো সবজিওয়ালার কাছ থেকে নিলাম, কাঁচকলাগুলোও কিন্তু একদম টাটকা, দেখো কাঁচকলা দিয়েও কিন্তু কষ পড়ছে। তো যাই হোক, এদিকে সবজি আজকে এই দুটোই মানে রয়েছে, একটা পেঁপে পারলাম গাছ থেকে আর একটা হচ্ছে কিনে নিলাম। ডাল ভিজিয়েছিলাম, হ্যাঁ ডালের বড়া করে তরকারি করেছি। মাঝে অনেকটা টাইম তোমাদের সঙ্গে আসা হয়নি, সামনে স্কুলে গেছিলাম। তো স্কুল থেকে এসে এখন খাওয়া দাওয়া করবো। এই যে পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই ফোন করে বললো বাড়িতে খেতে আসবে না, তো এতটা পেঁপে কী করবো, আমি আর মেয়ে খেয়ে নেব। আর এই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি করেছি আর পেঁপে সেদ্ধ, ঠিক আছে। আজকে এইটুকুই রান্নাবান্না হয়েছে। তো চলো, তো পেঁপেটা মাখিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা, তেল, লবণ দিয়ে। আর এই যে মেয়ের খাবারটা রেডি। তো চলো মেয়েকে খাইয়ে দিই। মেয়েও কিন্তু পেঁপে সেদ্ধ দিয়ে ভাত ভালোই খাচ্ছে, ভালোই লাগছিল খেতে। আর তেল না দিলে ভালো লাগে না, তেলটা দিলে কিন্তু বেশি টেস্ট হয় আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে ছাদে গেছিলাম জামা কাপড় আনতে, কারণ বৃষ্টি পড়ছে, সব জামা কাপড় এক জায়গায় তোলা রয়েছে। তো এখন দেখছি কোনটা শুকনো কোনটা ভেজা, তো এখন সেগুলাই দেখে এখন ভেজাগুলা এক সাইড করলাম, শুকনোগুলো এক সাইড করলাম। জামা কাপড়গুলো মনে হয় মেজতে তুলে রেখেছিলো, আমি না ভুলে গেছি, এটা দুদিনকার ভিডিও তো, মানে দুদিন আগের ভিডিও ভুলে গেছি। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো দেখো নেড়ে নেড়ে দিচ্ছি, ভিজাগুলো সব সাইড করে তো রেখেছি, এখন সেগুলাই এখন মেলে মেলে দিচ্ছি খাটের স্ট্যান্ড দিয়ে। আর খাটের স্ট্যান্ডটা ভালো করে হাত দিয়ে দেখছি ধুলো কি না, ওই পাশটাতে ধুলো পড়ে গেছে, আর এইগুলাতে তো নাড়া হয়, এই পাশটাতে ধুলো পড়েনি। তো তোমাদের দাদাভাই তিনটে গেঞ্জি কেচে দিয়েছিলাম, আর মেয়ের এই যে জামা প্যান্টগুলো, আর আমার শুধু নাইটি রয়েছে, নাইটি সায়া, ঠিক আছে। তো এগুলো নেড়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের এই প্যান্টটা এই পাশটাতে দিয়ে দিলাম। ঘরের মধ্যে একদম প্যান্ডেল বানিয়ে ফেলেছি। বর্ষাকালে এইটুকু তো হবেই, বাচ্চা কাচ্চার বাড়ি, তাও তো বাচ্চা কাচ্চার জামা কাপড় কমই রয়েছে। মেয়ে যখন ছোট ছিল তখন তো আমার ঘর সবসময়ই মনে হয় প্যান্ডেল থাকতো বর্ষাকালে। তো যাই হোক, এদিকে এই শাড়িটা শুকিয়ে গেছে, কালকে শ্রাদ্ধ বাড়ি গেছিলাম, তো এসে এই যে শাড়িটা ধুয়ে দিয়েছি, সকালবেলা ধুয়ে দিলাম, এসে আর ধোয়া হয়েছিল না, সকালবেলায় যে সব কাচাকুচো করেছিলাম। আর শাড়িটা শুকিয়ে গেছে, এখন এটা এখন ভাঁজ করে আলমারিতে তুলে দেবো, ঠিক আছে। তো মেয়েকে আজকে পড়াতে আসবে, তো এদিকে প্যান্ডেলটা বানিয়েই দিলাম, এখন পড়াতে আসবে, কিছু করার নেই, না দিলে না অনেকক্ষণ যদি এরকম ভিজা জড়ো করে রাখি তাহলে আবার ভাবসা গন্ধ হয়ে যাবে। কিছু করার নেই, ফ্যান চালিয়ে দেবো, ওদের পড়াটাও হয়ে যাবে, আমার জামা কাপড় অনেকটা শুকিয়ে যাবে, জল ঝরে গেছে মানে ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যাবে। তো এইদিকে দেখো আলমারিতে আমি শাড়িটা তুলে দিলাম। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হবে, হ্যাঁ এখন একটু বল নিয়ে বসবো। তো চলো টাটা এখনকার মতো।
এখন বাজে দেড়টা, মেয়েকে স্নান করাবো, তো বৃষ্টি পড়ছে জানো তো। তো নিচে বাবা স্নান করছে, দাড়ি কাটলো, দাড়ি কেটে যে বাবা এখন স্নান করতে নামলো, তাই আমি বললাম চ উপর থেকে করিয়ে নিয়ে আসি। কালকে উপরে করিয়েছিলাম।
না না, ও বৃষ্টি পড়ছে দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো। তো দেখো কিরকম বৃষ্টি পড়ছে, দেখেছো? ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ না মানে পড়ছে ভালোই। আমার বৃষ্টিতে ভেজে না, এদিক চলে আসো। তো কলে জল আছে নাকি কি জানি, দেখি গামলাটা পেতে দিয়ে আসি। জল একটা বাজে তো এখনো জল আছে, এই যে জলটা ভরুক তখন মেয়েকে চান করিয়ে আনবো। আর বৃষ্টি একদম জোরে চলে আসলো, একদম এতটাও জোরে ছিল না, মানে পড়ছিল না, এখন দেখো অনেক জোরে শুরু হয়ে গেছে বৃষ্টি।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
এখান থেকে বৃষ্টিটা দেখতে বেশ ভালো লাগে না?
মেয়েকে স্নান করানো হয়ে গেছে, আর ঘরে এসে এদিকে টিভিটা চালালাম, ঠিক আছে। আর মেয়েকে এখন ভাত খাওয়াবো, তার আগে দুধটা জাল দিই, নাহলে আর মনে থাকবে না। ফ্রিজ যেহেতু চলছে না, দুধটা আর মনে থাকবে না, জানো তো, জাল দেওয়ার কথা। তো চলো দুধটা এদিকে জাল দিয়ে নিয়ে এসে তারপরে মেয়েকে খাওয়াতে বসবো, আর আমিও খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো, বৃষ্টি কি কমেছে? পড়েই যাচ্ছে বৃষ্টি, দেখছো? টিপ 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 করে পড়েই যাচ্ছে। তো হ্যাঁ বৃষ্টি তো হচ্ছে, অল্প একটু অল্প একটু করেই হচ্ছে। সরো তুমি, সরো তুমি, সরো।
দুধু খাবো।
না এখন দুধু না, সন্ধ্যাবেলা খাবা, এখন ভাত হবে, ভাত খাওয়া হবে।
যা
রাখো ওটা, রেখে দাও।
যা।
হুম, কবে যে বৃষ্টিটা কমবে। ভূতের কার্টুন দিচ্ছি, দাঁড়া দুধটা বসাই দিয়ে আসি। তো এটা জাল হোক। কোথায় ভূতের কার্টুন শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখো বিছানাটার অবস্থা হচ্ছে। চলো দুধটা জাল দিতে দিতে বিছানাটা আমি করে ফেলি, ঠিক আছে? তাহলে খেয়ে উঠে শুয়ে পড়তে পারবো।
তো এদিকে তো দুধটা বসিয়ে দিয়ে আসলাম, আর এখন দুধটা ওইদিকে কমে কমানো আছে, গ্যাসটা কমিয়ে দিয়ে এসে এদিকে দেখো বিছানাটা ঝেড়ে নিলাম। আর বিছানার চাদরটা আর দুদিন পরে পাল্টাবো, মানে কালকেও পাল্টাবো না, পরশু দিন একবারে বিছানার চাদরটা পাল্টে ফেলবো। আর এদিকে দেখো প্লাস্টিকটা পেতে নিচ্ছি, মানে বিছানাটা করে ঘুমালে কি একটু সুবিধা হয়, তাহলে খেয়ে উঠে দুটো থালা থাকে ধুয়ে নিয়ে এসে শুয়ে পড়তে পারি। আর যদি মানে বিছানা না করি না, তাহলে আবার একটা ইয়ে লাগে যে আবার থালা ধুয়ে এসে বিছানা করবো, তারপরে মেয়েকে শোয়াবো। তো জানলা দিই না দুপুরবেলা, শুধু পর্দাটাই দিয়ে দিই, আর ফ্যানটা চালাই, তো ফ্যানটা চালালে আওয়াজ আসে না বাইরের কোনো। আর এদিকে না দেয়াল বেয়ে বেয়ে না পিঁপড়ে ওঠে জানো তো, কি করবো বলো তো, ওই চক এনে দিতে হবে, দেখি চক দিলে যদি পিঁপড়েটা কমে। তো এইদিকে দুধ জাল দিয়ে আমার প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে চিনি দেবো না, এমনি দুধটা জাল দিয়ে রেখে দেবো, ঠিক আছে, চিনি দেবো না। আর সন্ধ্যাবেলা যখন মেয়েকে খাওয়াবো একটু চিনি দিয়ে দেবো, তখনই হবে, কারণ এমনিতেই পিঁপড়ে ওঠে, তারপর আবার চিনি দিয়ে রাখলে যে কি হবে কে জানে। তো মেজদিরা দিদির বাড়ি গেল, আর এই যে ভাত ভাত বেঁচে গেছিলো সেগুলো দিয়ে গেল, তো এগুলো এখন আমি খেয়ে নেবো। আর এই যে শ্যাম্পুটা অর্ডার করা হয়েছিলো, শ্যাম্পুটা একটা মেজদি নিল আর একটা আমি নিলাম, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে রাত আটটা মতো বাজে। বল করে বল দিয়ে এসে তারপরে যে রেডি হয়ে মেলায় চলে এসেছি। আর মেলায় এসেই এইদিকে দেখো রথে এখন পান কলা দেওয়া হবে। এই যে রথের মেলায় এসেছি, ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে লাইটটার জন্য বোঝা যাচ্ছে না মুখটা, তো তোমরা তো জানোই কী কী ঠাকুর থাকে এখানে। তো তোমাদের দাদাভাই আর মাম্মাম এখানে পান কলা দিয়ে রথের দড়ি রথের দড়িটাও টেনে নিল, ঠিক আছে। আর পাশে একটা ছোট্ট রথ রয়েছে, এই রথটাও তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর দেখো ঠাকুরগুলো, দেখেছো কি সুন্দর লাগছে। তো এখানে মাম্মাম পয়সা দিয়ে প্রণাম করে নিল আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে তো আমরা দুটো রথ দেখলাম, আর একটা রথ দেখবো বাজারের ভেতরে, তো চলো ওটাতে যাই আগে। তো দেখো এই রথটাতে চলে এসেছে, আর এইখানেও কিন্তু ভীষণ ভিড়, মানে ওই রথটার থেকে এখানে কিন্তু অনেক ভিড়। তো এখানেও মাম্মা আর তোমাদের দাদাভাই পানকলাটা দিয়ে আসলো, আর আমি এদিকে ভিডিও করছি। দেখো কত ভিড়, অনেকেই দোকানপাট বসেছে। তো তারপরে এইদিকে ঠাকুরটা দেখানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই সামনে যেতে পারলাম না, এতটাই ভিড়। অনেক দূর থেকে তোমাদেরকে দেখালাম। তো চলো এবার একটু খাওয়া দাওয়ার দিকে যাই। জিনিসপত্র সেরকম বসেনি, মাটির জিনিস বসেছে। তো মেয়েকে একটা রথ কিনে দিয়েছি, আর এদিকে লস্যি খাচ্ছে মেয়ে, আর এদিকে মা বাবার জন্য একটু বোঁদে নেব, ঠিক আছে। জিলাপি আর নেবো না, বাবার দাঁতের সমস্যার জন্য জিলাপিটা খেতে পারে না, তার জন্য বোঁদে নেবো। আর এদিকে দেখো কারেন্ট চলে গেল, দেখেছো। আর এখানে আমার জন্য নিয়ে নিলাম হচ্ছে খাসির মাংসের ঘুগনি, এটা আমি আর তোমাদের দাদাভাই খাবো। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু মোটেও অতটা সুন্দর ছিল না। তো তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দশটার দিকে খাওয়া দাওয়া করবো। এই যে আসার সময় বিরিয়ানি এনেছিলাম, এটাই খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরও একটা ভিডিওর সাথে।